অটোরিকশা প্রতিরোধের জন্য আপনারা চট্টগ্রাম মেট্রোপলিটন থেকে এই কর্ণফুলীর যে দায়িত্বে আছেন, সেই কর্ণফুলী থেকে ব্যাটারি চালিত অটোরিকশাকে প্রতিরোধ করতে আপনারা কি উদ্যোগ গ্রহণ করছেন?
আমরা প্রতিনিয়তই আমরা চাই যে রাস্তার ডিসিপ্লিনটা যেন ঠিক থাকে, রাস্তায় যেন যানজট সৃষ্টি না হয়, রাস্তায় যেন কোনো অবৈধ পার্কিং না থাকে। এটার পাশাপাশি আমরা একটা বড় সমস্যা ফেস করতেছি, সেটা হলো অটোরিকশা এবং সিএনজি। এগুলো কোনো ধরনের আইন শৃঙ্খলা মানে না, আইন কানুন মানে না। যখন যেখানে পায় গাড়ি দাঁড়াচ্ছে, যাত্রী উঠায় এবং মেইন রোডের তাদের নিষেধ থাকা সত্ত্বেও মেইন রোডে উঠে আসে। এতে আমাদের রাস্তায় বড় গাড়ি চলতে সমস্যা হয় এবং রাস্তার শৃঙ্খলা নষ্ট হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে এই অটোরিকশার জন্য বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে। এতে যেমন অটোরিকশার ড্রাইভার এবং যাত্রীরা আহত হয়, নিহত হয়, পাশাপাশি বড় গাড়িও তাদেরকে কন্ট্রোল করতে পারে না। অনেক সময় তাদের এই অটোরিকশার জন্য তাদের স্পিডও ভালো স্পিডে গাড়ি চালাতে পারে না এবং হঠাৎ করে ব্রেক করার কারণে বড় গাড়িও দুর্ঘটনার মধ্যে পড়ে। এই কারণে আমরা একটা অভিযান শুরু করেছি আজকে থেকে, যে আমাদের এই মইজ্জারটেক ক্রসিং এর চারপাশে যেন কোনো অবৈধ অটোরিকশা এবং সিএনজি এবং কোনো ধরনের খাবারের বিভিন্ন দোকানপাট না থাকে। এই কারণে আমরা সবাইকে আজকে একটা এলাকার লোকজন সহ, এখানে সাংবাদিকরা আছে, সবাইকে সহ আমরা একটা অভিযান আজকে থেকে আমরা শুরু করেছি এবং এটা টানা আগামী 30 তারিখ পর্যন্ত টানা চলবে। আমরা চাই যে সবগুলো গাড়ি যেন একটা ডিসিপ্লিন মেনটেন করে তাদের নির্দিষ্ট জায়গা থেকে যাত্রী ওঠানামা করায়, পাশাপাশি এখানকার সড়কের যে শৃঙ্খলা থাকার দরকার এটা যেন নিশ্চিত হয়। যাত্রীরা, আমরা আমাদের এরিয়া যেটা কর্ণফুলী এরিয়া, আমরা এই এরিয়াতে কাজ করতেছি এবং পাশাপাশি বিভিন্ন এরিয়াতেও এই কাজ চলতেছে। আমাদের কমিশনার স্যারের কড়া নির্দেশ, রাস্তায় যেন সুশৃঙ্খলভাবে গাড়ি চলে, কোনো ধরনের অবৈধ গাড়ি না চলে, অটোরিকশা যেন মেইন রোডে না আসতে পারে। আমরা আমাদের কমিশনার স্যারের, মাননীয় কমিশনার স্যারের মহোদয় নির্দেশনা মোতাবেক আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির পাশাপাশি আমাদের রাস্তায় যেন শৃঙ্খলাটা ভালো থাকে এই উদ্যোগের জন্যই আমরা এই কাজগুলো করতেছি।